প্রায় ৩,০০০ কোটি টাকার মালিক সালমান, কিন্তু থাকেন দুই কামরার ছোট ফ্ল্যাটে। বলিউডের জনপ্রিয় সুপারস্টার সালমান খান ৩,০০০ কোটি টাকার মালিক তিনি। মাসে ১৬ কোটি টাকা আয় করেন ভাইজান। অথচ গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের দুই কামরার যে ফ্ল্যাটে থাকেন সালমান তা নিতান্তই সাদামাটা। সম্প্রতি সালমানের মুম্বাইয়ের বান্দ্রার বাসভবনে যান মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। অভিনেতার বাড়িতে সাম্প্রতিক গুলি চালানোর ঘটনায় সালমান ও তার পরিবারকে সব রকম সুরক্ষার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে মুখ্যমন্ত্রীর সঙ্গে সালমান এবং তার পরিবারের বৈঠকের অভ্যন্তরীণ ছবি ভাইরাল হতে আলোচনায় আসে সালমানের সাদামাটা লাইফস্টাইল। গ্যালাক্সি অ্যাপার্টমেন্টেই বেড়ে ওঠা সালমানের চার ভাই বোন দুই স্ত্রীকে নিয়ে ছোট ফ্ল্যাটে থাকতে অসুবিধা হওয়ায় বহু বছর আগে থেকে একই অ্যাপার্টমেন্টে নিচের ফ্লোরে আরও একটি ফ্ল্যাট কেনেন সেলিম খান। সেখানেই একটা ঘরে থাকত দুই মেয়ে আলভিরা ও অর্পিতা, অন্যদিকে তিন ভাই সালমান, সোহেল ও আরবাজ। বিয়ের পর আলাদা সংসার পাতেন সোহেল আরবাজ, তবে গ্যালাক্সি ছাড়েননি সালমান। অভিনেতার বেডরুমে একটি ছোট খাট ও বসার চেয়ার ছাড়া বিশেষ কোনো আসবাবপত্র নেই, সে কথা করণ জোহারের শোতে নিজের মুখেই জানিয়েছেন নায়ক। এদিন সালমানের বাড়ির অন্দরের ছোট্ট ড্রয়িং রুমে দেখা যায় অতি সাধারণ গ্লাস টেবিল এবং ধূসর প্রিন্টেড সোফা রয়েছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে সোফায় বসে সেলিম খান, উল্টো দিকের সোফা সিটে সালমান। কোনো রকম বিলাসিতায় বিশ্বাসী নন সালমান। কিছুদিন আগে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সালমান জানিয়েছিলেন, মমতা ব্যানার্জি বাড়ি দেখে তার হিংসা হয়েছে, কারণ সেটি আয়তনে তার বাড়ির থেকেও ছোট। সালমান আরও বলেছিলেন, ওনার বাড়ির আদতে আমার থেকেও ছোট, সেটা দেখে আমি হতবাক হয়ে গিয়েছি যে মানুষ এরকম পদে আছেন, তার বাড়ি কিভাবে আমার থেকে ছোট হতে পারে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।